চাই একজন ভালো মনের মতন একজন বন্ধু চাই, কারণ আমার কথা বলার মতন তেমন কেউ নেই। কেমন চাই মানে কি, বন্ধু তো বন্ধুই হয়, বন্ধু কখনো জোয়ান আর বুড়া হয় না।
আচ্ছা, বন্ধুদের কি করে?
তো আমার এক বান্ধবীর কথা শুনে আমি এখানে আসছি। তো ভাবলাম যে না, এখানে যদি ভালো একজন বন্ধু পাওয়া যায় সেজন্য আমার আশা। না শুধু ফোনে কথা বলবে এরকম বন্ধু তো দরকার নেই, যার সাথে ঘোরা যাবে, আনন্দ করা যাবে, ওরকম বন্ধু দরকার। হ্যালো, আমার নাম নদী, আমার বাসা যশোর। আর আমি আপনাদের সাথে আজকে কথা বলতে আসছি একজন ভালো মনের বন্ধুর জন্য। সো আমার একজন ভালো মনের বন্ধু চাই। যদি কেউ আমার বন্ধু হতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা নদী আপু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, করছি।
কি খাইছেন?
খাইছি, সকালে নাস্তা করছি।
কি নাস্তা করছেন?
রুটি।
বুঝি নাই।
রুটি
আর কিছু না?
আর কি, রুটি ডিম একটা নাস্তা যা থাকে তাই।
আচ্ছা, রুটি আর ডিম খাইছেন। বডি তো ভালোই আপনার, তাহলে শরীর অনুপাতে সাউন্ড আসতেছে নাকি কথার?
আসবে না, সময় হোক।
এখন মানে কি যেন ওই যে আমার এক বক্তা ছিল না, বক্তা বলছিল যে আল বাঁধা বুঝেন? আল বাঁধা বুঝেন না? আচ্ছা, আল বাঁধা হলো কি যে গ্রামে যারা ধান চাষ করে না, ওই পাশে আল বাঁধে, আল বাঁধে তারপর পানি দেয় যাতে পানি বাইর না যায়। তার মানে আপনিও কি ওই ধরনের কেবল শুরু করতেছেন, মানে গরম হতে হতে গরম
অবশ্যই, সাথে সাথেই তো গরম হওয়া যায় না, তাই না?
আপনি
গরম হওয়ার জন্য কড়াইতে তেল দিলে কি সাথে সাথে গরম হয়ে যায়?
না, তা আমিও তাই জানি যে অনেক সময় লাগে, কিন্তু আপনার তো আরো আগে গরম হওয়া উচিত ছিল, কারণ আপনি যে মোটা তাজা, মোটা মানুষ নাকি গরম হয়ে যায় তাড়াতাড়ি।
তার জন্য সময় লাগে। যাই হোক, ওসব কথা বাদ দেন, এখন কোনটা বলবেন সেটা বলেন।
আচ্ছা, সেটা বলবো। যাই হোক, বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ভাই আছে, বোন আছে।
কে কি কাজ করে?
ভাই কাজ করে, বোনের বিয়ে হয়ে গেছে।
কিসের কাজ? আচ্ছা, তো এখন চাচ্ছেন কি আপনি?
চাই একজন ভালো মনের মতন একজন বন্ধু চাই, কারণ আমার কথা বলার মতন তেমন কেউ নেই। তো একজন বন্ধু হলে দেখা যায় তার সাথে একটু সময় কাটানো যায়, কথা বলা যায়।
আচ্ছা, সময় কাটানোর জন্য বন্ধু চাচ্ছেন। কেমন বয়স্ক চাচ্ছেন?
বয়স যেমনই হোক, বন্ধু তো বন্ধুই হয়, তাই না?
না, তারপর ধরো এটা থাকে না যে আপনাদের এই যুগের মেয়েরা তো খালি সুগার ড্যাডি খোঁজে, মানে বুড়া মানুষ খোঁজে। তা এখন আপনি কেমন খোঁজেন?
সেটা মানুষ দেখলে তো বুঝতে পারবে যে আমি মানুষটা কেমন, আমার জন্য কিরকম বন্ধু দরকার।
তারপরেও কেমন চাচ্ছেন আপনি?
বন্ধু ভাত দিয়ে মিশিয়ে খায়,
বাধ্য বিষয়। না, আমি তো জানি যে বন্ধুদের আরো অনেক কিছুই করে।
বন্ধুর সাথে গল্প করে, ঘুরতে যায়, মনের সব কথা শেয়ার করা যায়, ওরা ওটাকেই বলে ভালো একজন বন্ধু, তাই তো?
হ্যাঁ, যদি কেউ বিয়ে শাদী করতে চায়?
বিয়ে শাদী কথা এখনো ভাবিনি। যদি দেখি যে না মনের মতন সে খুবই ভালো, আমার জন্য সে পারফেক্ট, তাহলে বিয়ে করতে পারবো।
আচ্ছা, তো এর আগে কখনো প্রেমে পড়ছেন?
না।
একবারও প্রেমে পড়েন নাই?
না।
তো হঠাৎ প্রতিবেদনে এসে প্রেম করার স্বপ্ন দেখলো কেন?
দেখলাম যে তো দেখি আমার ক্লাসের আরও বন্ধু আছে যেগুলো আমাদের ক্লাসমেট, তো তাদেরকেও দেখি যে না তারা তাদের ভালো বন্ধু আছে, তাদের সাথে অনেকটা সময় কাটায়, যে কারণে আমার সাথে তারা সময় দিতে পারে না।
তার মানে বান্ধবী বলছিল যে প্রতিবেদন করলে ভালো বন্ধু পাওয়া যায়। তা আমাদের এখানে দেখা যাচ্ছে দেশি আছে, বিদেশি আছে, বিভিন্ন রকম বন্ধু আছে। হ্যাঁ, তো এখন এমন বন্ধু চাচ্ছেন যে বন্ধুর সাথে মনে করেন যে পার্কে ঘুরতে যাবেন, এটা খাইতে যাবেন, ওটা ঘুরতে যাবেন, মুভি দেখতে যাবেন, নাকি বিদেশি কোনো বন্ধু চান যে ভিডিও কলে ইমোতে কথা বলবেন, কোনটা?
না, আমি বিদেশি কোনো বন্ধু চাই না।
বিদেশি পোলার দরকার নাই। এইখানে বাসায় কে কে থাকেন?
বাসায় মা আর আমি থাকি।
আপনি আর আপনার মা থাকেন। আচ্ছা, তো এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে, ঠিক আছে? আমাদের কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে, তো ভিডিওতে যে নাম্বার দিয়েছেন এই নাম্বার ফোন দিলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনাদের এখানে আসছে, আপনারা আমাকে চিনছেন, জানেন।
আমি তো ভালো মতো চিনছি, তো দর্শকদের চিনান যে আমার এইরকম ছেলে প্রয়োজন।
এখন আমাকে পেতে হলে তো আপনাদের সাথে আগে কথা বলতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো আছেই। তো এখন দেখা যাচ্ছে যে আপনাকে পাইতে হলে এরকম ছেলে প্রয়োজন দেখা যাচ্ছে। মানে আপনার বয়স কত এখন?
24,
24। আপনি কেমন বন্ধু চান, 30 না 40?
28-30-এর মধ্যে।
28-30-এর মধ্যে। এই যে এটারে পছন্দ হয় নাই, দেখেন তো এই যে এটারে।
ক্যামেরাটা তার ওইদিকে ঘুরতেছে না, ফালতু পেঁচাল বাদ দেওয়া লেগেলে কথা বলেন।
<laughs> ক্যামেরা তো ওইদিকে আপনি রাখতেছেন কি? এত রাগলি পারে তো হবে না। দর্শকরা তো মনে করেন যে এত রাগ হইলে পারে কেমনে হবে বলেন তো?
অমন বন্ধু দরকার নাই যে বন্ধু আমার রাগটাই বুঝতে পারবে না।
আচ্ছা, মানে রাগের পিছনে কি ভালোবাসা থাকে? আপনি তো অনেক সুন্দর করে গুছায় কথা,
আপনারা অবশ্যই চুল দাড়ি জানলাইছে, আপনি অবশ্যই বুঝতে পারেন।
আমি ওইটাই বলতেছি যে আপনার কথাগুলো অনেক সুন্দর সাজায় বলতে পারেন আপনি। মানে আপনার এই বয়সে, ঠিক আছে, কয়টা প্রেম করছেন আপনি? সত্যি কথা বলবেন।
করছি 101টা।
101টা। এটা দিয়ে কত নম্বর হবে?
দেখেন আমি তো শুরুতেই বলছি যে আমি কোনো রিলেশন করি নাই আগে, তারপর আপনি বেশি কথা বলেন। আমার কি আপনাদের এখানে আসাটা কি ভুল হয়েছে?
না
যদি ভুল হয়ে থাকে তাহলে বলেন, আমি চলে যাই।
না, রাগার দরকার না, আমি ওইটাই বলতে চাচ্ছি। আচ্ছা, আপনি এখন কি কাজ করেন?
তাহলে এক কথা বারবার কেন জিজ্ঞেস করতেছেন? আমি কোনো কাজ করি না।
কোনো কাজই করেন না? বাসায় একাই বাসায় বসে থাকেন?
না। হ্যাঁ,
সংসার চালাই কে?
সংসার আমার ভাই চালায়।
আচ্ছা আচ্ছা, ভাই চালা, ভাই বিবাহিত?
হ্যাঁ।
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদেরকে এটাই বলবো, যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিব। আর তার পাশাপাশি আমার যে কারণে এখানে আসা, একজন ভালো মনের মানুষ, ভালো একজন বন্ধু, যদি ওরকম হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় যোগাযোগ করবে, তাহলে আমাকে পাবে।
আচ্ছা, নাম কি যেন?
নদী।
নদী। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।